চুল পাতলা হয়ে যাচ্ছে? চুলের গোড়া মজবুত করুন মাত্র কয়েকটি উপায়। আমলকি এবং লেবু। সামান্য জলে ২ চামচ আমলকি পাউডার মেশান। এবার তার সঙ্গে ১-২ চামচ মিশিয়ে নিন লেবুর রস। এরপর সেটা মাখুন চুলে। ১ ঘণ্টা পর শ্যাম্পু করে নিন। কারি পাতা এবং ভৃঙ্গরাজ। কারি পাতার পেস্ট তৈরি করুন। এবার সেই পেস্ট মিশিয়ে দিন ১ চামচ ভৃঙ্গরাজের সাথে। এবার এই পেস্ট মাথায় রাখুন ৩০ থেকে ৪০ মিনিট, ব্যাস, তারপরে ধুয়ে নিন। শিকাকাই এবং দই। ২ চামচ শিকাকাই নিন। এবার তার সঙ্গে মিশিয়ে দিন টক দই। তারপর মাথায় মেখে ৩০ মিনিট অপেক্ষা করুন। সময় হয়ে গেলে শ্যাম্পু করে নিন। লেবু ও নিম। নিম পাতা কয়েকদিন শুকিয়ে নিন। এরপর সেই নিম পাতার পাউডার তৈরি করুন। তারপরে লেবুর রসের সঙ্গে মিশিয়ে নিমের পাউডার, লেবুর রসের এই পেস্ট মাখুন মাথায়। তারপর ৩০ মিনিট রেখে জল দিয়ে ধুয়ে নিন। দেখুন চমৎকার।